হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, স্বয়ম্ভুব মনুর আদেশে যখন মহারাজ ধ্রুব যক্ষদের সাথে যুদ্ধ বন্ধ করলেন, তখন এই খবরটি পেয়ে ভগবান কুবের সেখানে এলেন। সেই সময় যক্ষচারণ এবং কিন্নরগণ উনার স্তুতি করতে লাগলেন। উনাকে দেখে ধ্রুবজি হাত জোড় করে দাঁড়িয়ে গেলেন এবং তখন কুবেরজি বললেন, শুদ্ধ হৃদয় ক্ষত্রিয় কুমার, তুমি তোমার দাদুর আদেশে সমস্ত প্রকারের অশুভ কর্মগুলি ত্যাগ করেছ, সেজন্য আমি তোমার প্রতি খুবই প্রসন্ন হয়েছি। বাস্তবে এটাই সত্য যে তুমি যক্ষদেরও মারনি আর যক্ষরাও তোমার ভাইকে মারেনি। সমস্ত জীবের উৎপত্তি এবং বিনাশের কারণ তো একমাত্র কালই। এই আমি তুমি আদি মিথ্যা বুদ্ধি তো জীবকে অজ্ঞানবশ স্বপ্নের সমান শরীর আদিকেই আত্মা মনে করে উৎপন্ন হয়, আর সেই থেকেই মানুষের বন্ধন এবং দুঃখ আদি বিপরীত অবস্থাগুলি প্রাপ্তি হয়। ধ্রুব, এখন তুমি যাও, ভগবান তোমার মঙ্গল করুক। তুমি সংসার পাশা থেকে মুক্ত হওয়ার জন্য সমস্ত জীবকে সমদৃষ্টিতে দেখবে, সর্বভূতাত্মা ভগবান শ্রীহরির ভজন করবে। তিনি সংসার পাশাকে ছেদন করেন তথা সংসারের উৎপত্তি আদির জন্য নিজের ত্রিগুণাত্মিক মায়াশক্তির দ্বারা যুক্ত হয়েও বাস্তবে সেই সব থেকে রহিত থাকেন। ওনার চরণ কমলগুলি সবার জন্য ভজন করার যোগ্য। প্রিয়বর, আমি শুনেছি তুমি সবসময় ভগবান কমলনাভের চরণ কমলগুলির কাছাকাছি থাকো, সেই জন্য তুমি অবশ্যই বর পাওয়ার যোগ্য। তুমি আমার কাছে যে বর চাও, তুমি নিঃসংকোচে আমার কাছে সেটি চাইতে পারো। যক্ষরাজ কুবের যখন এরকম বললেন, তখন মহারাজ ধ্রুব ওনার কাছে বর হিসাবে আমার মধ্যে ভগবান শ্রীহরির যেন অখণ্ড স্মৃতি চিরকালের জন্য থাকে, যার দ্বারা মনুষ্য সহজেই দুস্তর সংসার সাগরকে পার হতে পারে। এ কথা শোনার পর কুবেরজি বড়ই প্রসন্ন হলেন এবং তিনি উনাকে ভগবত স্মৃতি প্রদান করলেন। তারপর তিনি অন্তর্ধান হয়ে গেলেন। তারপর মহারাজ ধ্রুব ও নিজের রাজধানীতে ফিরে গেলেন। নিজের রাজধানীতে ফিরে এসেই তিনি বড় বড় দান দক্ষিণাযুক্ত যজ্ঞগুলি করলেন এবং সেই সাথে ভগবান শ্রীহরির আরাধনা করতে লাগলেন। ভগবানই দ্রব্য, ক্রিয়া আর দেবতা সম্বন্ধী সমস্ত কর্ম তথা সমস্ত কর্মের ফল। তিনি কর্মফলের দাতাও। ভগবান শ্রীহরির প্রতি প্রবল বেগযুক্ত ভক্তিভাব রেখে ধ্রুবজি নিজের মধ্যে এবং সমস্ত প্রাণীদের মধ্যে সর্বব্যাপক শ্রীহরিকেই বিরাজমান দেখতে লাগলেন। ধ্রুবজি বড়ই শীলসম্পন্ন ব্রাহ্মণ ভক্ত, দীনবৎসল এবং ধর্ম মর্যাদার রক্ষক ছিলেন। ওনার প্রজারাও সাক্ষাৎ ওনাকে পিতার মতো মানতেন। এইভাবে বিভিন্ন ধরনের ঐশ্বর্য ভোগ আদি ত্যাগ করে তিনি যজ্ঞ আদি কর্মের অনুষ্ঠানগুলি দ্বারা পাপ ক্ষয় করতে করতে ছত্রিশ হাজার বছর পর্যন্ত পৃথিবীকে শাসন করলেন। সেই জিতেন্দ্রীয় মহাত্মা ধ্রুবজি এইভাবে অর্থ, ধর্ম এবং কামের সম্পাদনে অনেক বছর কাটানোর পর নিজের পুত্র উৎকলকে রাজসিংহাসনে বসালেন। এই সম্পূর্ণ দৃশ্য প্রপঞ্চকে অবিদ্যারচিত স্বপ্ন আর গন্ধর্ব নগরের মতো মায়ার দ্বারা নিজেই কল্পিত মেনে এবং এটা মনে করে যে শরীর, স্ত্রী, পুত্র, মিত্র, সেনা, পরিপূর্ণ ধন, রাজমহল, সুরম্য বিহারভূমি আর সমুদ্র পর্যন্ত ভূমণ্ডলের রাজ্য এই সবই কালের গালে পড়ে আছে। তাই তিনি বদ্রিকাশ্রম চলে গেলেন। সেখানে তিনি পবিত্র জলে স্নান করে ইন্দ্রিয়গুলিকে বিশুদ্ধ করলেন। তারপরে স্থিত আসনে বসে পড়ে প্রাণায়াম দ্বারা বায়ুকে নিজের বশে করলেন। সেই সময় মনের দ্বারা ইন্দ্রিয়গুলিকে বাইরের সমস্ত বিষয় থেকে হাঁটিয়ে মনের মধ্যে ভগবানকে স্থূল বিরাট স্বরূপে স্থির করলেন। সেই বিরাট রূপের চিন্তন করতে করতে তিনি শেষে ধাতা এবং ধ্যেয়কে ভেদশূন্য নির্বিকল্প সমাধির মধ্যে লীন হয়ে গিয়ে আর সেই অবস্থার মধ্যে বিরাট রূপেরও পরিত্যাগ করে দিলেন। এইভাবে ভগবান শ্রীহরির প্রতি নিরন্তর ভক্তিভাবের প্রবাহ চলতে থাকার কারণে ওনার চোখের মধ্যে বারবার আনন্দ অশ্রুর ধারা বইছিল। এই থেকে ওনার হৃদয় দ্রবীভূত হয়ে গেল আর শরীরের মধ্যে রোমাঞ্চ হয়ে গেল। তারপর দেহাভিমান গলিত হয়ে যাওয়ার পরে তিনি এটাও ভুলে গেলেন যে আমি মহারাজা ধ্রুব। তারপর ধ্রুবজি দেখলেন যে একটা মস্ত বড় সুন্দর বিমান আকাশ থেকে তার দিকেই নেমে আসছে। সেই বিমানটি চারিদিকে আলোকিত করছিল যেন রাত্রিবেলায় পূর্ণিমার চাঁদ আলোকিত করছে। সেই বিমানের মধ্যে দুইটি শ্রেষ্ঠ পার্ষদ হাতে গদা নিয়ে দাঁড়িয়ে আছে। ওনাদের চারটি হাত ছিল, শ্যাম সুন্দর শরীর ছিল, কিশোর অবস্থা ছিল আর অরুণ কমলের সমান চোখগুলি ছিল। ওনারা সুন্দর বস্ত্র, কিরীট, হার, ভুজবন্ধ আর অতি মনোহর কুণ্ডল ধারণ করেছিলেন। ধ্রুবজি যখন জানতে পারলেন ওনারা ভগবান শ্রীহরির সেবক, তখন তিনি শ্রী মধুসূদনের নাম কীর্তন করতে করতে ওনাদেরকে হাত জোড় করে প্রণাম করলেন। ধ্রুবজির মন ভগবান শ্রীহরির চরণ কমলে ডুবে গিয়েছিল, আর তিনি হাত জোড় করে বড় নম্রতার সাথে মাথা নিচু করে দাঁড়িয়ে গেলেন। তখন শ্রীহরির প্রিয় পার্ষদ সুনন্দ এবং নন্দ ওনারা ওনার কাছে গেলেন এবং হাসতে হাসতে বললেন, হে রাজন, আপনার কল্যাণ হোক। আপনি সাবধানপূর্বক আমাদের কথাগুলি শ্রবণ করুন। আপনি পাঁচ বছর বয়সের অবস্থাতেই তপস্যা করে সর্বেশ্বর ভগবানকে প্রসন্ন করেছিলেন। আমরা সেই নিখিল জগৎ নিয়ন্তা ভগবান বিষ্ণুর সেবক, আর আপনাকে ভগবানের ধামে নিয়ে যাওয়ার জন্য আমরা এখানে এসেছি। আপনি নিজের ভক্তির প্রভাবে বিষ্ণুলোকের অধিকার প্রাপ্ত করেছেন, যাহা অন্যের জন্য বড়ই দুর্লভ। পরম জ্ঞানী সপ্তর্ষিও এখান পর্যন্ত পৌঁছতে পারেনি। ওনারা নিচে থেকে কেবল সেটি দেখতে থাকে। সূর্য আর চন্দ্র আদি গ্রহ নক্ষত্র এবং তারাগণও ওনার প্রদক্ষিণ করতে থাকেন। চলুন আপনি সেই বিষ্ণুধামে নিবাস করবেন। প্রিয়বর, আজ পর্যন্ত আপনার পূর্বজ তথা অন্য কেউ এই পদ পর্যন্ত পৌঁছাতে পারেনি। ভগবান বিষ্ণুর সেই পরমধাম সমস্ত সংসারের বন্দনীয়। আপনি সেখানে গিয়ে বিরাজমান হন। আয়ুষ্মান এই শ্রেষ্ঠ বিমান পুণ্যশ্লোক শিখামণি শ্রীহরি আপনার জন্যই পাঠিয়েছেন। আপনি এই বিমানে চাপার যোগ্য। ভগবানের পার্ষদগণের মুখে এরকম অমৃতময় বচন শোনার পর পরম ভাগবত ধ্রুবজি স্নান করলেন। তারপর সন্ধ্যা বন্দনা আদি নিত্য কর্মের দ্বারা নিবৃত্ত হয়ে মাঙ্গলিক অলঙ্কার আদি ধারণ করলেন। বদ্রিকাশ্রমে যে সমস্ত মুনিগণ রয়েছেন তাদেরকে তিনি প্রণাম করলেন। তারপর ওনাদের কাছ থেকে আশীর্বাদ নিলেন। এরপর শ্রেষ্ঠ বিমানটিকে পূজা করলেন এবং প্রদক্ষিণ করলেন। তারপর পার্ষদগণকে প্রণাম করে কীর্তিমান দিব্যরূপ ধারণ করার পর সেই বিমানের উপর চাপলেন। ঠিক সেই সময় ধ্রুবজি দেখলেন কাল মূর্তিমান হয়ে ওনার সামনে দাঁড়িয়ে রয়েছেন। তখন তিনি মৃত্যুর মাথার উপর পা রেখে সেই সময় অদ্ভুত বিমানে চাপলেন। সেই সময় আকাশে দুন্দুভি, মৃদঙ্গ, ঢোল আদি বাজতে লাগলো। শ্রেষ্ঠ গন্ধর্ব গান করতে লাগলো আর পুষ্পবর্ষণ হতে লাগলো। বিমানে চড়েই ধ্রুবজির মনে পড়ে গেল মাতা সুনীতির কথা। তিনি চিন্তা করতে লাগলেন, আমি আমার মাকে ছেড়ে একাই যাব সেই বৈকুণ্ঠ ধামে। নন্দ এবং সুনন্দ ধ্রুবর হৃদয়ের কথা জানতে পেরে ওনারা বললেন, ওই দেখুন আপনার মাতা সুনীতি দেবী অন্য বিমানে করে আমাদের আগে আগে যাচ্ছেন। ওনারা সূর্য আদি সমস্ত গ্রহগুলি দেখলেন। পথে যেখানে সেখানে অন্য বিমানে করে বিভিন্ন দেবতারা ওনাদের প্রশংসা করতে লাগলেন আর পুষ্পবর্ষণ করতে লাগলেন। সেই দিব্য বিমানে চড়ে ধ্রুবজি ত্রিলোক পেরিয়ে সপ্তর্ষি মণ্ডলেরও উপরে ভগবান বিষ্ণুর নিত্যধামে পৌঁছালেন। এভাবে উনি অবিচল গতি প্রাপ্ত করলেন। এই নিত্যধাম নিজের প্রকাশেই প্রকাশিত হয়, আর সেই প্রকাশ থেকেই ত্রিলোক প্রকাশিত হয়। এখানে একমাত্র সেই যেতে পারে যে দিনরাত প্রাণীদের কল্যাণের জন্য শুভ কর্ম করতেই থাকে। যিনি শান্ত, সমদর্শী, শুদ্ধ এবং সমস্ত প্রাণীকে প্রসন্ন করতে পারে তথা ভগবত ভক্তকে একমাত্র নিজের শুদ্ধ হৃদয় মানে, এইরকম লোক সহজেই এই ভাগবত ধামকে প্রাপ্ত করে নেয়। এইভাবে উত্তানপাদের পুত্র ভগবতপরায়ণ শ্রী ধ্রুবজি ত্রিলোকের উপরে তার নির্মল চূড়ামণির সমান বিরাজমান হলেন। আর এইসব দেখার পর দেবর্ষি নারদজি অত্যন্ত খুশি হয়েছিলেন এবং তিনি বলেছিলেন, পতিপরায়ণ সুনীতির পুত্র ধ্রুবজি তপস্যার দ্বারা অদ্ভুত শক্তি সঞ্চয় করে যে গতি পেয়েছিল, সেই গতি বেদবাদী মুনিজনও পায় না। পবিত্র কীর্তি ধ্রুবজির এই মহান চরিত্র প্রাতঃ এবং সন্ধ্যাকালে ব্রহ্মা আদি দ্বিজাতীয়গণের সমাজে একাগ্র চিত্তে কীর্তন করা উচিত। ভগবানের পরম চরিত্র চরণের স্মরণকারী যে পুরুষ এটি নিষ্কামভাবে পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী, শ্রবণ নক্ষত্র, তিথিক্ষয়, ব্যতিপাত, সংক্রান্তি অথবা রবিবারের দিন শ্রদ্ধালু পুরুষদেরকে শ্রবণ করায়, সে স্বয়ং নিজের আত্মায় সন্তুষ্ট থাকে আর সিদ্ধ প্রাপ্ত করে। এটি সাক্ষাৎ ভগবত বিষয়ক অমৃতময় জ্ঞান তথা যাহারা ভাগবত জ্ঞানে অনভিজ্ঞ তাদেরকেও যদি কেউ এই জ্ঞান প্রদান করে, তাহলে সেই দীনবৎসল কৃপালু পুরুষের উপরে দেবতারা অনুগ্রহ করেন। ধ্রুবজির কর্ম সর্বত্র প্রসিদ্ধ এবং পরম পবিত্র। তিনি নিজের বালক অবস্থাতেই মাতার ঘর এবং খেলার মোহ ছেড়ে দিয়ে শ্রী বিষ্ণু ভগবানের শরণে চলে গিয়েছিলেন। এটি একটি পবিত্র চরিত্র কথা। চতুর্থ স্কন্ধের দ্বাদশ অধ্যায়টি সমাপ্ত হল।